ফ্রেন্ডস, একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ইতিমধ্যেই কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী কৃষকদের টাকা দিচ্ছে। মানে ইতিমধ্যে এটা রবি না খরিফ সিজনে সেটা কোনো রকমভাবে উল্লেখ নেই, তবে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক যে আপনাদের ফসলের ক্ষতিপূরণ রয়েছে সেই ক্ষতিপূরণ কিন্তু ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ারলি আপনাদেরকে এই বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে তার প্রমাণ আজকের ভিডিওতে দেবো, সেটাও আবার আজকের ডেটে ক্রেডিট হলো। তাই ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। আমি জানি অনেকে ইতিমধ্যে এটিকে ভুল নিউজ ভাবছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাথে আমি বলে রাখি বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা কবে দেওয়া হয় সেটা কোনো ডেডলাইন থাকে না। মানে বাংলা শস্য বীমা প্রকল্পে যাদের অ্যাকাউন্ট মিসম্যাচ থাকে তাদের যখন তখন টাকা ক্রেডিট হয়ে যায়। এবং বাংলা শস্য বীমা প্রকল্পে আরও একটি আপডেট, যে খরিফ মরশুমের আবেদন শুরু হয়েছে 2024 সালে, আপনারা করে নেবেন। আর এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে টাকা ঢুকেছে সেটা আজকের এই ভিডিওতে আমরা যেহেতু আপনাকে ক্লিয়ারলি জানাবো, তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনারা জানেন বাংলা শস্য বীমা প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের, আর এই প্রকল্পের মাধ্যমে আবেদন করলে আপনাদের একটি ফসলের ক্ষতিপূরণ দেওয়া হয়। মানে আপনি ফসল চাষাবাদ করেছেন, এবার সেই ফসলে যদি আপনার কোনো রকম ক্ষতি হয় সেটা কিন্তু সম্পূর্ণ আপনার ফসলের ক্ষতিটা অর্থাৎ ক্ষতির ক্ষতিপূরণটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিয়ে থাকে। আর আবেদন করতে হলে আপনারা ফ্রিতে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পে রবি মরশুমে 2023-24 মরশুমে আবেদন করেছেন কৃষকরা, তাদের কিন্তু স্ট্যাটাস সকলের আপনার SNO approve দেখাচ্ছে। স্ট্যাটাস চেক করবার জন্য বাংলা শস্য বীমা ওয়েবসাইটে যাবেন, এটা কিন্তু যাদের কাছে অ্যাপ্লিকেশন আইডি রয়েছে তাদের জন্যই। এখানে আপনারা বাংলা শস্য বীমা ওয়েবসাইটে যখনই প্রবেশ করবেন নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাবেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে অপশনটি রয়েছে, সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাবেন প্লিজ এন্টার অ্যাপ্লিকেশন আইডি। এখানে আমরা একটা আইডি ইনপুট করছি এবং আপনাকে সেই স্ট্যাটাসটি দেখাচ্ছি আগে। তো দেখুন অনস্ক্রিনে আপনাকে দেখাতে পারছি একজন কৃষকের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস SNO approve রয়েছে। এটা কিন্তু রবি মরশুমে 2024 সালে এনার স্ট্যাটাস সেটা কিন্তু অ্যাপ্রুভ রয়েছে। আমি জানি যাদের স্ট্যাটাস এই প্রকল্পে ইতিমধ্যে চলে এসেছে তাদের সকলেরই কিন্তু SNO approve আপনাদের দেখাচ্ছে। ইতিমধ্যে রবি মরশুমে 2024 সালে আবেদনকারী কৃষকদের যে আপনার চলে এসেছে SNO approve সেটা তো জানালাম। এবার চলুন টাকা যে ক্রেডিট হলো তার আমরা প্রমাণটি এবার অনস্ক্রিনে দেখে নিচ্ছি। যেমন অনস্ক্রিনে আপনারা দেখুন এখানে বলা হয়েছে ক্লিয়ারলি ডিয়ার কাস্টমার INR rupees 4545 টাকা ক্রেডিট হয়েছে, credited to your account number 3845 on 29 তারিখে কিন্তু টাকাটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, অর্থাৎ আজকের ডেটে। থ্র এখানে কোথা থেকে ক্রেডিট হলো সেটা আপনারা লক্ষ্য করতে পারছেন। Through credited with NEFT with UTR number দিয়ে বাজাজ আলিয়ান্স থেকে আমরা টাকাটি কিন্তু পেয়েছি। তবে একটা ক্লিয়ার হয়নি বিষয়, এই প্রকল্পের মাধ্যমে যে টাকাটি ক্রেডিট হলো সেটা কোন মরশুমের, অর্থাৎ সেটা রবি মরশুমের কি খরিফ 2023 মরশুমের, সেটা কিন্তু এখানে কোনো রকম মেনশন নেই। তবে বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্সের স্ট্যাটাস কিন্তু ইনার খরিফ মরশুম 2023 সালের claim not reported date if any will get আপডেটই রয়েছে, কিন্তু রবি মরশুমের স্ট্যাটাস চেক হচ্ছে না। তাহলে টাকাটা কবেকার আসলো সেটা কিন্তু জানা সম্ভব হয়নি। বাজাজ আলিয়ান্সে কল করলে এই সংক্রান্ত পুরোটাই আপডেট পাওয়া যাবে।
তো আপনাদেরকে দেখালাম মূলত আজকের ডেটে সেই টাকাটি ক্রেডিট হলো, সেটাই বিস্তারিতভাবে জানতে পারলেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank.